এদিকে দেখেন
মাত্র 4 জন বাকি, 4 জনের পরে কিন্তু হবে ফাইনাল ফ্রি বাইকের ড্র সম্রাট বাইক গ্যালারি থেকে। যারা এখনো ভিডিওটি শেয়ার করেন নাই, এই ভিডিওটিতেই শেয়ার করে কমেন্টে লিখে দিন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
ইউনিক বাইক আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 45,000 টাকা, রয়্যাল এনফিল্ডের মতো চেহারা, এটাও ডবল ডিস্ক নাম্বার করা। এখানে মাত্র 2,500 টাকা পেয়ে যাচ্ছেন ডবল চ্যালেঞ্জার বাইক ব্ল্যাক কালারের। এখানে মাইন্ডা সেন্টু ব্র্যান্ডের বাইক মাত্র শুধু 32,000 টাকায়, মাত্র শুধু 32,000 টাকা, লাল না কালোরা। এখানে 28,000 টাকায় মাইন্ডা সেন্টু আজকে ভিডিওতে, 22,000 টাকা আজকে ভিডিওতে বাইক, এখানেও 22,000 টাকা আজকে ভিডিওতে বাইক, মাত্র 32-এ পেয়ে যাচ্ছেন সিটি 100 আজকে ধামাকা অফারে, 25-এ পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন টোকায় টোকায় স্টার্ট, 25-এ ওয়ালটন হিরো স্প্লেন্ডার, এখানে 30-এ পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি, 20,000 টাকা পেয়েছেন রেঞ্জার বাইক, এখানে 22,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এর এক্সেল, 27,000 টাকা পেয়েছেন টিভিএস এক্সেল, মাত্র 30,000 টাকা পেয়েছেন ইউনিক স্কুটার নাম্বার করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় আজকে চলছে প্রত্যেকটা বাইকের উপর সেরা ধামাকা অফার, সকাল সকাল মাথা নষ্ট ধামাকা অফার, প্রত্যেকটা বাইকের কাছে পাগলা ধামাকা অফার। এদিকে দেখেন আজকে কিন্তু মাইলেজ রাজা হিরো কোম্পানির আইস স্মার্ট শুধু 45,000 টাকা, জোড়া 45 45 আজকে নিতে পারবেন। এখানে 45-এ পেয়েছেন টিভিএস মেট্রো, মেট্রো প্লাস লাগবে কার কার শুধু 55,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে 50, এখানে 50-এ প্লাটিনা জোড়া বাইক। এদিকে আছে কিন্তু ডিসকভার বাইক মাইলেজ রাজা শুধু 48, শুধু 48, শুধু 48, তিন তিনটি ডিসকভার আজকে 48 করে। এখানে পেয়েছেন ব্ল্যাক কালার শুধু 45,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে বাজাজের পালসার শুধু আজকে 58,000 টাকায়। এখানে 55 পালসার একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এদিকে দেখেন ব্ল্যাক কালার পালসার মাত্র শুধু 62,000 টাকায়, এটা পেয়েছেন মাত্র শুধু 65,000 টাকা ভাই। কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। এদিকে দেখছেন পালসার, পালসার না কিন্তু পাচ্ছে RTR মাত্র 85,000 টাকায় পাচ্ছে RTR। এখানে 65-তে পাচ্ছে RTR, মাত্র 65-তে পাচ্ছে RTR, মাত্র 55-এ পাচ্ছে RTR, মাত্র 70-এ পাচ্ছে RTR, মাত্র 75-এ পাচ্ছে RTR, মাত্র শুধু 45-এ উল্ট মডেলের পাচ্ছে RTR bike. প্রত্যেকটা বাইক কিন্তু বিয়স নাম্বার করা আজকে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপার গ্যারান্টি 100%। লোকেশনটা কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে কিন্তু এফকেএম ফাইটার্স আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 80,000 টাকা ধামাকা অফারে। এদিকে দেখেন FZS version 1 হলুদ প্যাকেজ শুধু 60,000 টাকায়, 70,000 টাকায়। এখানে আরেকটি FZS version 1 আছে মাত্র শুধু 60,000, মাত্র শুধু 60,000। আজকে প্রত্যেকটা প্যাকেজ হচ্ছে পাগলা ধামাকা অফার। এদিকে আছে রান কোম্পানি রয়্যাল প্লাস মাত্র শুধু 30,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে কিন্তু আর কেস আছে আজকে ধামাকা শুধু 48 আর কেস, মাত্র 42 আর কেস, 48 আর কেস, 42 আর কেস, 42 আর কেস, 42 আর কেস, ডবল ডিক্সের আর কেস মাত্র শুধু 58,000 টাকা আজকে ভিডিওতে। এখানে আছে হাঙ্কের কালেকশন, আজকে হাঙ্ক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 50 টাকা হাঙ্ক, এটা বুকিং হয়ে গেছে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 55,000 টাকা হাঙ্ক আজকে। এখানে আছে ইগনিটর বাইক মাত্র শুধু 58,000 টাকা ভাই। প্রত্যেকটা বাইক চলছে পাগলা ধামাকা অফার।
এইদিকে দেখেন আজকে টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 40,000 টাকা ভিডিওতে। এখানে 55,000 টাকা পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে রুট মাস্টার রেপিটো সিপিএস ব্রেকিং সিস্টেম মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা বাংলাদেশ রেকর্ড দামে। এখানে সাইডে পেয়েছেন নাইটের ভার্সন 2, এখানে 65 নাইটের ভার্সন 2, এখানে 50 নাইটের ভার্সন 2, 55 নাইটের ভার্সন 2। প্রত্যেকটা বাইক কিন্তু বিএস নাম্বার করা ডবল ডিস্ক। 65 নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক। এখানে 55 পেয়ে যাচ্ছেন আপনার ডিসকভার এসটি। এখানে লঞ্চিং জিবি কিন্তু বুকিং হয়ে গেছে আজকে। এখানে ফেজার আছে মাত্র শুধু 68,000 টাকায়। এখানে আছে লিফান কেপিআর শুধু 60,000 টাকা আজকে ভিডিওতে। এখানে আছে সুজুকি এসএফ জিক্সার, এটা কিন্তু এসএফ আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,08,000 টাকায়। এখানে সিআর জেড পেয়ে যাচ্ছেন শুধু 78,000 টাকায়। পাশাপাশি কিন্তু আছে রেড কালার আজকে সিআর জেড মাত্র শুধু 90,000 টাকায়। পাগলা ফুরবি শুধু 1,15,000 টাকা আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল নাম্বার করা। এদিকে দেখতে পারেন ভিউয়ার্স, আজকে কিন্তু 1,05,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের পাগলা ফোরভি। আজকে আরেকটি ফোরভি থাকছে 1,12,000 টাকায়। এখানে আছে হুন্ডা হর্নেট শুধু 80,000 টাকা আজকে ভিডিওতে। এখানে আছে বোল্টের কালেকশন মাত্র 88-তে বোল্ট, আজকে শুধু 80,000 টাকায় বোল্ট, আজকে 78-এ বোল্ট, এখানে 78-এ বোল্ট, জোড়ায় জোড়ায় পাখি মিলছে। এখানে 80-তে বোল্ট, এখানে কিন্তু 82-তে বোল্ট, 85-তে বোল্ট, প্রত্যেকটা বোল্ট নাম্বার করা। এখানে আছে জিক্সার মোটন শুধু 95,000 টাকা আজকে ভিডিওতে নাম্বার করা। আমাদের লোকেশন কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের Samrat bike gallery অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।